অপু বিশ্বাস। উনি প্রায়ই অনেক ধরনের কথাবার্তা বলে থাকেন, সমালোচনা করে থাকেন।
সবকিছুর মধ্যে একটা লিমিটেশন থাকা উচিত, বা আমাদের ভাষাগত জায়গা থেকেও লিমিটেশনটা থাকা উচিত যে কিভাবে আমরা আরেকজন শিল্পীকে মূল্যায়ন করছি।
ভাষাগত দিক থেকে প্রকাশ্যেই অপু বিশ্বাসকে অপমান করলেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে সবকিছুরই একটা লিমিট থাকে, যেটি কিনা মৌখিক ভাষার ক্ষেত্রেও সেম। কিন্তু সকল লিমিট ক্রস করে বুবলির পেছনে উঠে পড়ে লেগেছেন অপু বিশ্বাস। অর্থাৎ ব্যক্তিগতভাবে থাক দূরের কথা, একজন শিল্পী হিসেবেও বুবলিকে মূল্যায়ন করেন না অপু বিশ্বাস, যেটি নিশ্চয়ই তার পারিবারিক শিক্ষা। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ব্যক্তিগত দ্বন্দ্বকে কেন্দ্র করে প্রায় প্রতিটি সময় কিছু না কিছু একটা বলে আলোচনার শীর্ষেই থাকেন অপু বিশ্বাস এবং শবনম বুবলি। যেখানে দর্শকদের ভাষ্যমতে অপু বিশ্বাসের একটা কমন ডায়লগ হচ্ছে অন্যের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলা। অর্থাৎ বরাবরই বুবলির পারিবারিক শিক্ষা নিয়ে অপমান করেন অপু বিশ্বাস। যদিও তিনি সেখানে নিজে মুখে বুবলির নামটি প্রকাশ করেন না, কিন্তু তার কথার সোর্স যে সরাসরি বুবলির দিকেই, সেটা বুঝতে কারোরই কষ্ট হয় না। অন্যদিকে সম্প্রতি সময়ের বুবলির করা কিছু মন্তব্য আবারও সাড়া ফেলে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেননা এবার আর চুপ করে থাকেননি বুবলি। বুবলি বলেন, সবকিছুরই একটা লিমিট থাকে, কিন্তু সকল লিমিট ক্রস করে তার পেছনে উঠে পড়ে লেগেছে অপু বিশ্বাস। তবে এখানে শেষ নয়, বুবলি এমনও বলেন প্রতিটি শিল্পীরই উচিত অন্য শিল্পীকে রেসপেক্ট দিয়ে কথা বলা।
সবকিছুর মধ্যে একটা লিমিটেশন থাকা উচিত যে কতটুকু কি আসবে, বা আমাদের ভাষাগত জায়গা থেকেও লিমিটেশনটা থাকা উচিত যে কিভাবে আমরা আরেকজন শিল্পীকে মূল্যায়ন করছি।
দর্শকদের ভাষ্যমতে বুবলির এই কথাগুলি সম্পূর্ণই অপু বিশ্বাসকে টার্গেট করে বলা হয়েছে। কেননা আয়োজিত সেই অনুষ্ঠানের শুরু থেকেই অপুর সাথে থাকা দ্বন্দ্বকে কেন্দ্র করে একাধিক প্রশ্নের সম্মুখীন হন তিনি, আর শেষে গিয়ে কিনা বাজে দিকগুলি তুলে ধরেন। তাই সকলের কাছে এটা স্পষ্ট যে বুবলির এই কথাগুলি অপু বিশ্বাসকে ইঙ্গিত করেছিল। অর্থাৎ যে মানুষটা অন্যের পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলে, তার পারিবারিক শিক্ষা যে কেমন সেটা তো কাজের মাধ্যমে প্রকাশ করে দিলেন। কেননা একটা মানুষের সাথে দ্বন্দ্ব থাকতেই পারে, তার মানে এই নয় যে প্রতিটি বিষয় নিয়েই কটাক্ষ করতে হবে।